সঠিক নাম এসোমিপ্রাজোল, সাধারণত ব্র্যান্ড নাম যেমন Nexium, Sergel, Esolok, Esoral, Esotid হিসাবে পাওয়া যায়। নির্দেশনা এক, গ্যাস্ট্রোইসোফাজিয়াল রিফ্লাক্স ডিজিজ, জার্ড, অ্যাসিড রিফ্লাক্স, হৃৎপিণ্ডজ্বালা এবং ইসোফাজাইটিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। দুই, পেপটিক আলসার, পাকস্থলী বা ডিওডেনাল আলসার নিরাময়ে ব্যবহার করা হয়। তিন, এইচ পাইলোরি সংক্রমণ, অ্যান্টিবায়োটিকের সাথে সমন্বয়ে ব্যবহৃত হয়। চার, জোলিঙ্গার-এলিসন সিন্ড্রোম, অতিরিক্ত অ্যাসিড নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। পাঁচ, এনএসএআইডি প্ররোচিত আলসার প্রতিরোধ, দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধ যেমন আইবুপ্রোফেন সেবনকারীদের ক্ষেত্রে। ডোজ ও ব্যবহার পদ্ধতি: সাধারণ ডোজ, জার্ড, আলসার, কুড়ি থেকে চল্লিশ মিলিগ্রাম দিনে একবার, খাওয়ার ত্রিশ থেকে ষাট মিনিট আগে, সাধারণত সকালে। এইচ পাইলোরি, কুড়ি থেকে চল্লিশ মিলিগ্রাম প্লাস অ্যান্টিবায়োটিক, সাত থেকে চৌদ্দ দিন। জোলিঙ্গার-এলিসন, ডোজ রোগীর অবস্থা অনুযায়ী ষাট মিলিগ্রাম পর্যন্ত ব্যবহারযোগ্য। প্রকার: tablet, capsule, delay release, injection, হাসপাতালের জন্য। গুরুত্বপূর্ণ নির্দেশনা: ক্যাপসুল চিবানো বা ভাঙা যাবে না। দীর্ঘমেয়াদী ব্যবহার, অর্থাৎ তিন মাসের বেশি ব্যবহার, এড়িয়ে চলুন। যকৃতের রোগে ডোজ অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন হতে পারে। সুবিধা: এক, অ্যাসিড নিয়ন্ত্রণ, পাকস্থলীর অ্যাসিড উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমায়। দুই, আলসার নিরাময়, দ্রুত ক্ষত সারাতে সহায়ক ভূমিকা রাখে। তিন, জটিলতা প্রতিরোধ, রক্তপাত বা স্টেনোসিসের ঝুঁকি কমায়। চার, জীবনযাত্রার মান উন্নয়ন, গার্ডের লক্ষণ, বুকজ্বালা থেকে স্বস্তি দেয়। অসুবিধা এক, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ফাঁপা হতে পারে। দুই, দীর্ঘমেয়াদী ঝুঁকি, পুষ্টির ঘাটতি, ভিটামিন বি বারো, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম শোষণ কমে যেতে পারে। হাড় ভঙ্গুরতা, দীর্ঘ ব্যবহারে অস্টিওপরোসিসের সম্ভাবনা রয়েছে। সংক্রমণ, পাকস্থলীর অ্যাসিড কমে যাওয়ায় ব্যাকটেরিয়াল ইনফেকশন বৃদ্ধি পেতে পারে। তিন, রিবাউন্ড অ্যাসিড হাইপারসেক্রিশন, হঠাৎ বন্ধ করলে অ্যাসিড বৃদ্ধি হতে পারে। চার, ওষুধের মিথস্ক্রিয়া, ক্লোপিডোগ্রেল এর কার্যকারিতা কমাতে পারে। কেটোকোনাজোল, আয়রন সাপ্লিমেন্টের শোষণে বাধা দিতে পারে। পাঁচ, গর্ভাবস্থা ও স্তন্যপান, ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করা উচিত। সতর্ক, এসোমিপ্রাজোল বা অন্য পিপিআইতে অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। গুরুতর লিভার রোগে সতর্ক প্রয়োজন। দীর্ঘমেয়াদী ব্যবহারে নিয়মিত রক্ত পরীক্ষা, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম পরীক্ষা করুন। মূল বার্তা: এসোমিপ্রাজোল অত্যন্ত কার্যকরী হলেও স্বল্পমেয়াদী ব্যবহারই উত্তম। দীর্ঘস্থায়ী সমস্যায় চিকিৎসকের পরামর্শে ডোজ ও সময়সীমা নির্ধারণ করুন।